এই রিক্সা মামা যাবেন?
এই জানতো,
আরে আজব তো, আপনি আমার রিক্সা কেন উঠেছেন?
আপনার রিক্সা মানে? এটা তো ওনার রিক্সা।
হ্যাঁ ঠিক আছে, এটা ওনার রিক্সা, কিন্তু এই রিক্সাটা প্রথমে আমি ঠিক করেছি, সেহেতু এই রিক্সায় প্রথমে আমি উঠবো, আমি আমার গন্তব্যে যাব। কিন্তু আপনি কেন এই রিক্সায় উঠেছেন?
আসলে ম্যাডাম হয়েছে কি, আমার অফিসের টাইম অলরেডি ওভার হয়ে গেছে, আমার একটা ইমার্জেন্সি মিটিংয়ে জয়েন করতে হবে। আমি যদি টাইমলি না যেতে পারি তাহলে আমার একটা বিশাল বড় একটা ডিল ক্যান্সেল হয়ে যাবে। প্লিজ ম্যাডাম আমাকে একটু যেতে দিন না। আপনি একটু ম্যানেজ করে নিন কত রিক্সা আছে, প্লিজ.
ভাইয়া এভাবে বললে কি করে হয়? আমি নিজেও একটা ইন্টারভিউ দেওয়ার জন্য যাচ্ছি, আর আমি যদি সময় মতো যেতে না পারি তাহলে আমারও জবটা ক্যান্সেল হয়ে যাবে। আর এই জবটা আমার খুব প্রয়োজন, আপনি এর মধ্যে এসে ঝামেলা বাঁধিয়ে দিলেন। আচ্ছা ঠিক আছে, আপনার যেহেতু বেশি তাড়া আছে আপনি আগে যান।
Thank you so much. আসলে আমি আপনার ঋণ কখনো শোধ করতে পারবো না, তবে আমি আপনাকে কথা দিচ্ছি, আমার যদি কখনো সুযোগ হয় আমি এর প্রতিদান আপনাকে দেব। Thank you. এই ভাই চলেন। কি ব্যাপার, সকালে সেই মেয়েটাই তো, কিন্তু এভাবে কান্না করছে কেন? এক্সকিউজ মি, আরে আপনি এখানে এভাবে দাঁড়িয়ে কান্না করছেন কেন?
না না, এমনিতেই, তেমন কিছু না,
প্লিজ আপনি আমাকে বলুন আপনার কি হয়েছে।
তেমন কিছু হয়নি। আসলে সকালে আপনি যখন রিক্সাটা নিয়ে গিয়েছিলেন তারপর আমি আর একটাও রিক্সা পাইনি। আমার অফিসে যেতে যেতে 3 ঘন্টা লেট হয়ে গেছে, আর তারপর ওখান থেকে ম্যানেজার আমাকে বের করে দিয়েছে, আমার ইন্টারভিউটা পর্যন্ত নেয়নি।
আচ্ছা, আপনার অফিসের ডিটেলসটা কি একটু বলবেন আমাকে?
হ্যাঁ, এটা হলো আমার অফিসের কার্ড, আর এই অফিসেই আমার ইন্টারভিউ দেওয়ার কথা ছিল। গত 6 মাস ধরে ঘুরে ফিরে অনেক কষ্ট করে ইন্টারভিউটা ম্যানেজ করেছি, আর সেটাও আজকে দিতে পারলাম না। বাসায় অসুস্থ মা বাবা আছে, ওনাদেরকে যে আমি কী জবাব দিব সেটা আমি ভেবে কুল পাচ্ছি না।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছেন?
মা, বাবা আর ছোট বোন। মা বাবা দুজনেই অসুস্থ, ছোট বোনটা পড়ালেখা করছে। পুরো পরিবারের দায়িত্ব আমার ঘাড়ে। অনেকদিন যাবৎ চাকরি খুঁজছি, কিন্তু একটা চাকরিও পাচ্ছি না। চাকরি না পাওয়ার কারণে আমি মানুষের বাসায় কাজও করেছি, কিন্তু এখন ভেবেছিলাম আমার চাকরিটা হয়ে যাবে, পুরো ফ্যামিলিটাকে আমি সুন্দর মতো সামলাতে পারবো, কিন্তু এখন এই চাকরিটা হলো না। আমি যে বাসায় কোন মুখ নিয়ে ফিরে যাব আমি সেটা বুঝতে পারছি না।
প্লিজ আপনি আপনার কান্নাটা বন্ধ করুন, আপনি আমার সাথে আসুন।
আপনার সাথে যাব মানে? আপনার সাথে আমি কোথায় যাব? আপনাকে আমি চিনি না, জানি না।
আপনার আমাকে চিনতে হবে না, জানতে হবে না, তবে আপনি যদি আমার সাথে যান তারপরে আপনি আমাকে চিনতে পারবেন। ওই যে আজকে সকালে আপনি আমার যে উপকারটা করেছেন না, আমি আপনাকে বলেছিলাম না আমি যদি কখনো সুযোগ পাই আপনার সেই উপকারের ঋণ পরিশোধ করে দিব।
কিন্তু আমি যাবোটা কোথায়?
যেখানে গেলে আমি আপনার উপকারের ঋণটা শোধ করতে পারবো। প্লিজ আপনি না করবেন না, আসুন।
ঠিক আছে, চলুন তাহলে।
প্লিজ প্লিজ বসুন।
জি স্যার।
আচ্ছা, ভেতরে কিছু খাবার পাঠিয়ে দাও, ঠিক আছে?
আচ্ছা স্যার, ঠিক আছে।
আচ্ছা, আপনাকে খুব টায়ার্ড লাগছে, আপনার মুখটা একদম শুকনো, চোখগুলো ফুলে আছে, অনেক কান্না করেছেন তাই না? দেখে মনে হচ্ছে সারাদিন কিছুই খাননি।
আমার কাছে মাত্র 20 টাকা ছিল, 20 টাকা দিয়ে আর কি কিনে খাবো?
যাই হোক, কিছুক্ষণের মধ্যেই খাবার আসছে, খাবার আসলে খেয়ে নিন। এখন আমি আপনাকে বিস্তারিত বলছি।
স্যার, আমি তো সকালেই অফিস থেকে ঘুরে গিয়েছি।
জি, এটা আমার অফিস, আমি হচ্ছে এই কোম্পানির মালিক। আপনি জানেন আজকে সকালে আপনি যে আমার উপকার করেছেন, সেই উপকারটার কারণে আজকে আমার 10 কোটি টাকার একটা ডিল আমি কনফার্ম করতে পেরেছি।
আপনি এখন কি করতে চাচ্ছেন?
তেমন কিছুই না, আসলে আপনি আমার অফিসে যেই পোস্টের জন্য ইন্টারভিউ দিতে এসেছিলেন, আমি আপনাকে সেই পোস্টে আপনার জবটা দিতে চাই। আর আপনি শুধু মন দিয়ে আপনার কাজটা ভালো মতো করবেন, আমি যেন ভবিষ্যতে আপনার জন্য আরও ভালো কিছু করতে পারি।
স্যার, আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আপনি শুধু আমাকে চাকরিটা দেননি, আপনি আমার পুরো ফ্যামিলিটাকে বাঁচিয়ে দিয়েছেন। আমি কত দুশ্চিন্তায় ছিলাম, চাকরিটা না পেলে আমি কি করব। আপনি আমার যে উপকার করেছেন, এখন আমি আমার বোনকে ভালোভাবে পড়াশোনা করাতে পারবো, আমার মা বাবার মুখে খাবার তুলে দিতে পারবো, আমার পুরো ফ্যামিলিটা আমি সামলে নিতে পারবো। স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনার কথা শুনে আমার খুবই ভালো লাগলো। আশা করি আপনার দ্বারা আমার এই কোম্পানির অনেক উন্নতি হবে। আপনি চাইলে কালকে জয়েন করতে পারেন।
জি স্যার, অবশ্যই। Thanks আপনাকে। আমি আজকে তাহলে উঠি।